হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু ভীষণ ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। বাজে এখন সকাল ওই 8:30 মতো, আর আমি চলে এসেছি রান্নাঘরে টিফিন বানানোর জন্য। আজকে আবার দু রকমের টিফিন করতে হবে, বাবার জন্য এক রকমের আর জিৎ আর আমার জন্য এক রকমের। আসলে হচ্ছে কি, বাবা তো ডিম খায় না, তো বাবার জন্য তাই সুজি বানিয়ে দিচ্ছি। একটু ঘি দিয়ে কিশমিশ দিয়ে বানালে কিন্তু ভালোই লাগে সুজিটা খেতে। আর আমরা হচ্ছে গিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম ভুজিয়া যাকে বলে আর কি, তো ওটা দিয়ে রুটি খাবো। দেখো তোমাদের দেখাচ্ছিলাম ডিমটা একটুখানি হোয়াইট, মানে কুসুমটা না মানে কেমন একটা জানি যে লাল লাল কুসুম হয় ওইরকম কিন্তু নয়। আমি তাই জিৎকে বলছিলাম দেখো তো ঠিক আছে কি না, কোনো গন্ধও পাচ্ছিলাম না, বাট ভাজার পরে কিন্তু ডিমের গন্ধটা এসছে। জানি না ঠান্ডা লাগার কারণে হতে পারে, তাই পাচ্ছিলাম না। আর এদিকে দেখো কি সুন্দর লাগছে না দেখতে, পুরো একটা মানে রুটির মতো হয়ে গেছিলো। তো তারপরে হচ্ছে এটাকে ভেঙে দিলাম, ভুজিয়া করবো যেহেতু।
এখন তিনজন বসে খেলছে, এইজন খেলছে রান্নাবাটি, এ আবার বিউটিশিয়ান, পেডিকিয়ার মেডিকিয়ার চলছে, তাই তো? পেডিকিয়ার মেডিকিয়ার চলছে, দেখো <laughs> পা ক্লিন করে দিচ্ছে। আর এ মুখে দিস না পায়েরটার দিয়ে, আসলে শরীরটা একটু খারাপ, তার জন্য কথাবার্তা বেশি বলছে না, তাই তো মা? মা ভাত নিয়ে আসবো, ঠিক আছে।
যেহেতু রি রাতে একটু লেট করে ঘুমায়, ও লেট করে ওঠে, তো ঘুম দিয়ে উঠে ওকে জাস্ট মুখ টুক ধুইয়ে দিয়েছি, আর পিঁপড়া চলে এসেছে খেলতে। আর এদিকে আমার রান্নাটা প্রায় এগিয়েই এসছে, যার কারণে রিসোনাকে ভাবলাম আজকে সকাল সকাল ডাল ভাত আর একটু আলু মাখা বা ডিম তো ভেজেইছি দিয়ে দেবো। তো দেখি ও কোনটা খায়। এদিকে ডালটা ফোড়ন দেবো, যেহেতু ও খায়, আমি না লঙ্কাটা তিনটে যদি লঙ্কা দিই তার মধ্যে একটা ভেঙে দিই, দুটো গোটাই দিই। আর এদিকে ফোড়ন দিয়েছি কালো জিরা ফোড়ন। ফার্স্টে ভেবেছিলাম আমড়ার ডাল করবো, তোমরা তো দেখলেই ওই আমড়াগুলো আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে, যতবার যায় ততবার আমড়া পাঠায়, এত আমড়া হয়েছে না গাছে, খেয়ে শেষ করতে পারছি না, একে ওকে দিয়েও। কালো জিরার ডালটাও কিন্তু বেশ ভালো লাগে, রিও পছন্দ করে। আর এদিকে দেখো দুপুরে আজকে রান্না হবে রুই মাছ। আজকে রুই মাছটাও দু রকমেরই করব, বাবার জন্য আলু দিয়ে জিরে দিয়ে পাতলা করে ঝোল, আর আমাদের জন্য করব কালিয়া আর কি পেঁয়াজ দিয়ে। দেখো এই মাছ ধুয়ে আস্তে না আস্তে রিসোনা চলে এসছে, মাছ দেখতেও আর খেলতে খুব পছন্দ করে। এদিকে মাছ নিয়ে খেলছে, বলছে আমি এটা খাবো ওটা খাবো, বললাম আচ্ছা খাস। আর এদিকে কারকল ভেজে নিলাম কটা, তার মধ্যে মাছের মধ্যে না একটু তেল ছিল, তো জিৎ বেশি ভালোবাসে তাই ওকে পেঁয়াজ দিয়ে তেলটা ভেজে দিচ্ছি। আর আজকে সিম্পল মেনু, ডাল আলু দিয়ে মাছের ঝোল, কারকল ভাজা আর মাছের কালিয়া। তো রান্না করতে করতে হুট করে আমার ফোন এসছে থানা দিয়ে আমাদের শান্তিপুর। আসলে পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশনের কল এসছে আর কি, যেতেই হবে ইমিডিয়েটলি। তো নাকে মুখে খাবার খেয়ে বেরিয়ে পড়লাম।
তো বাজে এখন হচ্ছে গিয়ে 6টা, বেরিয়ে গেছি। এখন হুট করে সবাই মিলে যাচ্ছি। আর ঘুম দিয়ে উঠেছে বলো না, না ঘুম দিয়ে উঠেছে বললে ভালো লাগছে না।
কি ঘুমতি তিনটে ব্যাগ আমার কোলে।
আসলে আমরা এখন হুট করেই মানে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া বেরোচ্ছি শান্তিপুরে, আবার কালকে ব্যাক করতে হবে।
হাসপাতাল
আসলে তোমরা তো কালকে দেখলেই, কালকে পাসপোর্ট অফিসে হচ্ছে গিয়ে ভেরিফাই হলো আমাদের।
ওখানে হচ্ছে গিয়ে ডকুমেন্টস জমা দিয়েছে, এবার ভেরিফিকেশনের জন্য থানা থেকে ফোন এসেছে।
হ্যাঁ, তো ওখানে তো কাজ কালকে মিটিয়ে এসেছিলাম। এবার আমার যেহেতু কিছু চেঞ্জ হয়নি তোমরা জানোই, তো তার কারণে আমাদের শান্তিপুর থানা দিয়ে আমাদের কাগজপত্র ভেরিফাই হবে আজ কালকে। মানে আজকে হতো, ফোন করেছে অনেকবার, আজকে রিকোয়েস্ট করে কালকে ডেট করেছি, তো কালকে ওটা হবে। যার কারণে আমাদের হঠাৎ বেরিয়ে যেতে হলো। তো এখন আমরা যাচ্ছি, একটাই ব্যাগ নিয়েছি মেয়ের জন্য, আমাদের কিচ্ছু নেওয়া নেই, সব ওখানে আছে। এই কালকে আবার চলে আসবো। তো এখন যাবো বালি স্টেশন।
Please, train number 37926 Katwa Howrah local is arriving on.
তো আমরা চলে এসেছি বালি স্টেশন। কোথায় যাচ্ছি
জানো তো এত দূরে বাড়ি ভালো লাগে না, আজকে যেতে হবে আবার কালকে ফিরে আসতে হবে, কেননা জিতের আবার পরশু দিন পুলিশ ভেরিফিকেশান দিয়েছে, একদম মুশকিল। মানে জিতের রিয়ের যেহেতু এখানে, তো আমাদের আসতেই হবে, কিছু করার নেই, কি আর করা যাবে। আর কদিন ধরে রিমা মামের শরীরটা বেশি একটা ভালো না, তাই ওকে ORSL কিনে দিয়েছি। অরেঞ্জ ফ্লেভারটা মোটামুটি ও পছন্দও করে।
তো বাজে এখন 9:30, আমরা ফাইনালি পৌঁছালাম অম্বিকা কালনা।
কালনা আরে গরম ছিল কিন্তু তাও ট্রেনে
আসলে ট্রেন মিস হয়ে গেছে, মিস বলতে জিৎ একটু খাবার আনতে বেরিয়েছিল, তখন উঠবো কি উঠবো না এরকম ভেবে আর ওটা হয়নি। এবার 7টার ট্রেন ধরতে হয়েছিল।
ট্রেন মোটামুটি হালকা হালকা ফাঁকা হালকা ইয়েই ছিল।
পাপা এই বাবা ট্রেন লাইন।
এই পটি হচ্ছে, চলো কোনো কিছু না,
এখন সোজা যাচ্ছি বাড়ি। মামা এসব পেট খারাপ, তোমার মধ্যে পটি হয়েছে, ওগুলো খায় না।
চলো মা।
তো আমরা চলে এসেছি বাড়ি, আর বাবা গেটে দাঁড়িয়েই ছিল। এই যে আমার
তোমার জন্য আমি পাখা এনেছি জানো,
ভাত খাবে তো?
আরে খিদেতেও পাগলামো করছে, আর ও খায়নি না।
তোমার জন্য আমি পাখা এনেছি জানো,
হ্যাঁ, ওকে দেখাও দেখাও।
তোমাকে পাখা দেবো, দাঁড়াও বসো, দাও খোলো,
চটি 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 হলো যে
এই যে
আর মারবে না,
কি করছে স্টেশন দিয়ে পুরো ঘাট। এই দেখো
কোথায়
আর মারবে
গিফট,
কোথায় কোথায়
না।
আগে গিফট গিফট গিফটটা দেখে নাও, গিফট।
মেরেছে, কোথায় মেরেছে, কোথায় মেরেছে বলো বলো আমাকে বলো, কোথায় কোথায় দেখাও দেখাও।
পিছনে মেরেছে, যারা মালিশ করে দিচ্ছি, সব খুলে দাও।
আজকে আজকে
এই দেখো কত সুন্দর,
কোথায় কোথায় মেরেছে বলো বলো বলো।
ও প্রথমে পাখাটা আবার এর থেকে বড় ছিল আবার।
এইটা ডিজাইনের মেরেছে।
হেভি আওয়াজ।
ও।
জার্নি করে এসে জিৎ আমি দুজনাই টায়ার্ড হয়ে গেছি, তো ঘুম ঘুম পাচ্ছে। মা গরম গরম ভাত করেছে, মা রিকে খাইয়ে দেবে, আর এদিকে আমরাও খেয়ে নেব। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, টাটা।